আজকে 28শে সেপ্টেম্বর স্বৈরাচারী হাসিনার জন্মদিন। বিগত বছরগুলোতে এই দিন যখন আসতো তখন মানুষ রাতের বেলায় শান্তিতে ঘুমাতে পারতো না। মানে রাতের বেলায় এরা এত উচ্চ আওয়াজে মাইক বাজাতো, এত উচ্চ আওয়াজে সাউন্ড বক্স বাজাতো যে মানুষের ঘুমটাও ঠিক মতো হতো না। এরপরে দিনের বেলায় রাস্তাঘাটে প্লে কার্ড, ব্যানার, ফেস্টুন, মিছিল, মিটিং, কত কিছু যে তারা করতো, কত আনন্দ উল্লাস তারা করতো। কিন্তু দেখেন আজকে যখন হাসিনার পতন হয়ে গেছে, সারা বাংলাদেশের কোথাও কিন্তু কোনো ব্যানার, ফেস্টুন, মিছিল, মিটিং তো দূরের কথা, একটা দোয়ার আয়োজনও তার জন্য হয় নাই। কোনো একটা মানুষ তাকে আজকে স্মরণ করে নাই। বরং কি হয়েছে জানেন, ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় সেখানে শেখ হাসিনার প্রতিকৃতিতে, শেখ হাসিনার একটা ছবিতে জুতা নিক্ষেপের আয়োজন হয়েছে, জুতা নিক্ষেপের প্রতিযোগিতা হয়েছে। সেখানে শেখ হাসিনার প্রতিকৃতিতে ঝাড়ু নিক্ষেপ হয়েছে, জুতা নিক্ষেপ হয়েছে। সেই সাথে ঢাকা ইউনিভার্সিটির কর্তৃপক্ষের কাছে তারা একটা আবদার জানিয়েছে, তারা একটা আবেদন জানিয়েছে যাতে সেখানে একটা শেখ হাসিনার প্রতিকৃতি বানিয়ে দেওয়া হয়, শেখ হাসিনার একটা মূর্তি বানিয়ে দেওয়া হয়। সকাল সন্ধ্যায় ছাত্ররা সেখানে গিয়ে পেশাব করবে, সেখানে থুতু ফেলবে, সেখানে তারা লাথি মারবে, সেখানে তারা সেরা জুতা এবং ঝাড়ু এগুলা তারা সেখানে নিক্ষেপ করবে। আপনি চিন্তা করতে পারেন একটা মানুষ কতটা কষ্ট পেলে, কতটা ঘৃণা একটা মানুষের মনের মধ্যে জন্মালে মানুষ এইরকম আবদার করতে পারে, এইরকম কাজ করতে পারে। তো শেখ হাসিনা তো এগুলোই করেছে। শেখ হাসিনা যেটা করে গিয়েছে সেটারই সে ফল এখন সে পাচ্ছে। এজন্য আমি একটা কথা বলি, এই পৃথিবীতে যারাই মানুষের জন্য কাজ করে, এই পৃথিবীতেই যারা দেশের জন্য কাজ করে গিয়েছে, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করে গিয়েছে, জাতির জন্য কাজ করে গিয়েছে, এরা দুনিয়া থেকে চলে গেলেও মানুষ তাদের অবদানের কথা স্মরণ করে তাদের জন্য চোখের পানি ফেলেছে। আর যারা এই পৃথিবীতে মানুষকে কষ্ট দিয়ে গেছে, পৃথিবীতে মানুষের উপর যারা অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়েছে, এরা বেঁচে থাকলেও এদেরকে মানুষ বর্জন করেছে, বয়কট করেছে এবং এদেরকে মানুষ ঘৃণা করেছে। সেটা তারা দুনিয়ায় বেঁচে থাকাকালীনই দেখে গিয়েছে, যেটা শেখ হাসিনা দেখতেছে। এজন্য একজন কবি খুব সুন্দর করে বলেছেন, যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এজন্য আমাদের চেষ্টা করা উচিত এমন জীবন গঠন করা, যে জীবন গঠন করলে আমরা মরলেও আমাদের জন্য মানুষ চোখের পানি ফেলবে, আমাদের জন্য মানুষ দোয়া করবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।